জীবন দিয়ে বলে, তারা হচ্ছে মহাত্মা। আর যারা গলার এইটুকু জায়গা থেকে বলে, তারা মহাত্মা না, তারা সাধারণ সবাই বলছে, গভীরতা নেই, গভীরে পৌঁছয়নি। কেমন? তো সেই কারণে বাবা মায়েরা, এই যে তোমাদের কাছে আমি বা বিভিন্ন সাধু মহারাজরা যুগ যুগ ধরে এসেছে, তারা প্রচুর পথ বলেছে। দেখো তুমি, তোমার তো বাচ্চা ছেলে তুমি তো নও, তুমি তো বয়স হচ্ছে, যারা বাচ্চা আছো বাচ্চা আছো, তাদেরও একদিন একদিন করে বাড়ছে বয়স। প্রতিদিন তুমি শিখছো কিনা, তুমি এই জগতে শিখতে এসেছো, তাই তার নাম সাধনা। কেমন? সাধনা করা মানে শিক্ষা গ্রহণ করা। প্রতিনিয়ত তুমি শিখছো। কি শিখবে তুমি? না, আমি তো মানুষ, মানুষের মতো শিখব। তো সেই কারণে আমাদের মহারাজরা, মহাত্মারা, গুরু, তারা আমাদেরকে রাস্তা বলেছে। কেন রাস্তা বলেছেন? না, আমাদের মধ্যে এই কামনা, বাসনা, হিংসা, জেলাসি, লোভ, নানান রকমের সব কল্পনা, নানান রকমের সব স্বপ্ন, যে স্বপ্নগুলো শুধু আমার, শুধু নিজের জন্য। কিন্তু সত্যি তো দুনিয়া মানে দুই, দুই ছাড়া তো দুনিয়া হবে না। তো বহুকে নিয়ে তো দুনিয়া, তো সবাইকে নিয়েই তো থাকতে হবে। তুমি দুনিয়ায় আছো, তুমি কি করে ভাবছো যে আমি আমার, আমার? তো তুমি নিজে নিজে ব্যাখ্যা করবে, নিজে নিজেকে ভাববার চেষ্টা করবে, দেখবে ম্যাক্সিমাম জিনিসটা যেন সবটাই যেন আমাকে কেন্দ্র করে হচ্ছে, আমার নিজের, এটা সোসাইটি, সমাজ। তার মানে তুমি নিজেই বুঝতে পারবে কতটা তুমি উদার, কতটা তুমি শুধু নিজের জন্য। তো সেই কেন কথাটা বলছি আমি, সবসময় জানবে তুমি এই জীবনে একা নও। তাই তুমি একা যদি হয়ে যাও, শুধু একা, তাহলে তুমি একাকিত্ব যন্ত্রণা ভোগ করবে। আর একাকিত্ব যন্ত্রণা মারাত্মক যন্ত্রণা। তাই আমরা একা একা নই তো। এক আমার জগৎ আছে, আর দুই সেই এক এবং অদ্বিতীয়, মানে সেই এক, তার নাম একা না, সেই একটাই আছে, তার নাম ঈশ্বর। তুমি তাকে যদি সন্ধান করতে থাকো এখন থেকে, তাহলে তুমি একাকিত্ব ফিল করবে না। তুমি বরঞ্চ সেই মহা এক, সেই বিশাল যে এক, তার সঙ্গে মেশবার চেষ্টা করবে। তুমি তখন একা আমি এটা বলবে না। একা আমি মানে একটা ক্ষুদ্র গণ্ডি, মানে এই শরীরটুকুনি।